সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। তো অর্ধবার্ষিক পরীক্ষায় বিভিন্ন বিষয়ে যে সিলেবাস, প্রশ্নের প্যাটার্ন এবং নমুনা প্রশ্ন রয়েছে এগুলো নিয়ে আলোচনা করব। তো শ্রেণী অষ্টম, বিষয় গণিত, সময় 3 ঘন্টা এবং পূর্ণমান থাকবে 100, অর্থাৎ 100 মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে গণিত বিষয়ে যে সিলেবাস রয়েছে, প্রশ্নের প্যাটার্ন রয়েছে এবং নমুনা প্রশ্ন রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার পূর্বে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে ট্যাপ করবে, আর ভিডিওতে অবশ্যই লাইক করবে এবং তোমরা কোথা থেকে দেখছো তা কমেন্টে জানাবে। আর অন্য কোনো বিষয়ের প্রশ্নের প্যাটার্ন বা সিলেবাস বা নমুনা প্রশ্ন চাও কিনা অবশ্যই কমেন্টে জানাবে, কেমন? তো চলো শুরুতে আমরা সিলেবাস দেখে নেই। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের পরীক্ষার সিলেবাস, এই সিলেবাস অনুসারে তোমার পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো অর্ধবার্ষিক পরীক্ষা, এখানে তোমাদের গণিত বইয়ে মোট 4টি অংশ রয়েছে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং পরিসংখ্যান। এই 4টি অংশের সমন্বয়ে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো পাটিগণিত থেকে যে অধ্যায়গুলো রয়েছে তা হচ্ছে প্রথম অধ্যায় প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় মুনাফা, এই মুনাফা অধ্যায় থেকে 2.1 রয়েছে, শুধু একটি অধ্যায় রয়েছে। এই দুটি অধ্যায় করলে তোমাদের পাটিগণিত কমপ্লিট হয়ে যাবে। এরপরে বীজগণিত অংশ রয়েছে চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, পঞ্চম অধ্যায় রয়েছে বীজগণিতীয় ভগ্নাংশ। তো এখানেও দুটি অধ্যায় রয়েছে, এই দুটি অধ্যায় করলে তোমাদের বীজগণিত অংশ কমপ্লিট হয়ে যাবে। এরপরে জ্যামিতি অংশ রয়েছে অষ্টম অধ্যায় চতুর্ভুজ এবং দশম অধ্যায় রয়েছে বৃত্ত, অনুশীলনী রয়েছে 10.1 এবং 10.2। এই দুটা অনুশীলনী থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং অধ্যায় রয়েছে এই দুইটা। এবং সবশেষে রয়েছে পরিসংখ্যান, পরিসংখ্যান রয়েছে তথ্য এবং উপাত্ত, এবং তথ্য ও উপাত্ত অংশের সম্পূর্ণ অংশ থেকে প্রশ্ন করা হবে। তো অবশ্যই এই সম্পূর্ণ অংশ তোমাদের পড়তে হবে। তো এই হচ্ছে সিলেবাস। তো চলো প্রশ্নের প্যাটার্ন দেখে নেই। তো এরপর রয়েছে প্রশ্নের প্যাটার্ন। তো এই প্রশ্নের প্যাটার্ন অনুসারে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সো আমরা এখন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তো প্যাটার্ন অনুসারে তোমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে 50 নম্বরের জন্য। তো 50 নম্বরে কি কি থাকবে দেখে নেই। এরপর প্রথমে রয়েছে ক বিভাগ পাটিগণিত অংশ, এখান থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে। এরপরে খ বিভাগ বীজগণিত অংশ, এখান থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে। গ বিভাগ জ্যামিতি অংশ, এখান থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে। ঘ বিভাগ পরিসংখ্যান অংশ, এখান থেকে তোমাদের দুটি প্রশ্ন সহ মোট 8টি প্রশ্ন থাকবে। এই 8টি প্রশ্নের মধ্যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে, অর্থাৎ 4টি বিভাগ থেকে একটি করে 4টি, এবং যে কোনো একটি বিভাগ থেকে একটি সহ 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেখানে 5 10-এ 50 নম্বর থাকবে। এরপর রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, যেখানে 10টি অ্যান্সার করতে হবে। একটি প্রশ্নের মান 2 করে এবং 10টি অ্যান্সার করার জন্য তোমরা 20 নম্বর পাবে। এরপর রয়েছে বহু নির্বাচনী বা এমসিকিউ কোশ্চিন, এখানে থাকবে 30টি এমসিকিউ কোশ্চিন, যেখানে তোমাদের 30টি অ্যান্সার করতে হবে, 30 মিনিট সময় থাকবে এবং কোন অংশ থেকে কয়টি করে এমসিকিউ থাকবে তা নিয়ে আলোচনা করব। শুধু আমরা পাটিগণিত অংশ নিয়ে, তো পাটিগণিত অংশে 8 থেকে 10টি এমসিকিউ থাকবে।
বীজগণিত অংশ থেকে 8 থেকে 10টি এমসিকিউ থাকবে, জ্যামিতি অংশ থেকে 6 থেকে 8টি এবং তথ্য ও উপাত্ত যে অংশ রয়েছে এখান থেকে 3 থেকে 4টি এমসিকিউ থাকবে। তো এই সব মিলায় মোট 30টি এমসিকিউ থাকবে, 30টি অ্যান্সার করতে হবে। মান রয়েছে 1 করে, অর্থাৎ 30টির জন্য 30 মার্ক থাকবে। অর্থাৎ এখানে 50, 20 এবং 30 নাম্বার, মোট 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। সময় থাকবে 3 ঘন্টা। তো চলো একটি নমুনা প্রশ্ন দেখে নিই, তাহলে আর বিষয়টি ক্লিয়ার হবে, কেমন? তো এখানে তোমরা একটি নমুনা প্রশ্ন দেখতে পাচ্ছ। এই নমুনা প্রশ্ন অনুসারে তোমাদের প্রশ্ন আসবে এবং সেই অনুসারে তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এখানে দেখো মোট 30টি এমসিকিউ দেখতে পাচ্ছ। এই 30টি এমসিকিউ তোমাদের থাকবে, 30টি অ্যান্সার করতে হবে। তো এই 30টি অ্যান্সার করতে পারলে তোমরা 30 নম্বর পাবে, 30 মিনিট সময় থাকবে। তো এখানে দেখো মোট 30টি এমসিকিউ রয়েছে, 30টি এমসিকিউ তোমাদের সম্পন্ন করতে হবে। তো প্রত্যেকটি চ্যাপ্টার অবশ্যই সুন্দরভাবে অনুশীলন করবে, তাহলে তোমরা এই এমসিকিউ গুলো সহজে পারবে, কেমন? রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। তো এখানে মোট সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে 15টি। এই 15টি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে তোমাদের 10টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তো তোমরা একটা বিষয় মাথায় রাখবে, হয়তোবা তোমাদের 10টি প্রশ্ন থাকতে পারে যেখানে 10টির অ্যান্সার করতে হবে, এখানে 15টি থাকবে বলেছে, 15টি নাও থাকতে পারে, কেমন? এরপর রয়েছে সৃজনশীল অংশ, যেখানে তোমাদের 8টি প্রশ্ন থাকবে, 5টি অ্যান্সার করতে হবে। তো শুরুতে রয়েছে ক বিভাগ, এখানে ক বিভাগ থেকে পাটিগণিত, এখান থেকে তোমাদের 2টি প্রশ্ন থাকবে। এই দুটি প্রশ্ন থেকে তোমাদের একটি প্রশ্নের উত্তর করতে হবে। এরপরে খ বিভাগ বীজগণিত অংশ রয়েছে, এখান থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্ন থেকে একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে রয়েছে গ বিভাগ জ্যামিতি অংশ, এখান থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, একটি প্রশ্নের অ্যান্সার করতে হবে। এরপরে ঘ বিভাগ রয়েছে পরিসংখ্যান বা তথ্যপত্র অধ্যায়, এখান থেকে তোমাদের এই তথ্যপত্র থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, যেখানে একটি প্রশ্নের উত্তর করতে হবে। তো এখানে মোট 4টি অংশ থেকে একটি করে 4টি এবং যে কোনো অংশ থেকে আরেকটি সহ মোট 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাহলে 5 10-এ 50 নম্বর তোমরা অ্যান্সার করতে পারবে। তো এখানে তোমাদের যে অংশ সব থেকে সহজ মনে হয়, অনেকে হতে পারে যে পরিসংখ্যান অংশ সহজ রয়েছে, তারা 7 এবং 8 একসাথে করবে। হয়তো কারো জ্যামিতি ভালো লাগে, জ্যামিতি ভালো পারো, সেক্ষেত্রে তোমরা 5 6 একসাথে করবে। এরপরে হয়তো হতে পারে তোমাদের বীজগণিত ভালো লাগে, তাহলে 3 এবং 4 একসাথে করবে। অথবা পাটিগণিত তোমার ভালো লাগে, তাহলে 1 এবং 2 একসাথে করবে এবং বাকি অংশগুলো থেকে একটি করে 3টি প্রশ্ন করবে, তাহলে 2টি এবং 3টি 5টি অ্যান্সার হয়ে যাবে, কেমন? তো এভাবে তোমাদের পরীক্ষা প্রশ্ন থাকবে এবং চেষ্টা করবে এভাবে সমাধান করার জন্য, কেমন? তো এ ছিল ভিডিও। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.